বেহাল অবস্থা রাস্তার, হাসপাতালে নিয়ে যাওয়ার আগেই মৃত্যু হলো রোগীর। এবার এমন এক মর্মান্তিক ঘটনা ঘটে গেল পটাশপুর এক নম্বর ব্লকের অমরপুর গ্রামের চৌকিসর এলাকায়। রাস্তা খারাপ থাকার জন্য রোগীকে গাড়িতে তুলে ঠেলতে ঠেলতে হাসপাতালে নিয়ে যাওয়ার আগে মৃত্যু হয়েছে তার, এমনই জানিয়েছেই এলাকাবাসী। আর এই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় আসতেই রীতিমতো শোরগোল ফেলে দিয়েছে। নিন্দার ঝড় উঠেছে নেটিজনদের মধ্যে। আসুন দেখে নিই সেই ভিডিও।
হ্যাঁ মুতে ধর, মুতে মুতে ক্যামেরা ধর, মুতে ক্যামেরাটা ধর, বাঁতে ক্যামেরাটা ধর। হ্যাঁ।